আপনাদের সামনে খুবই মূল্যবান একটি তথ্য তুলে ধরবো। এখানে যে পাতা দেখতে পাচ্ছেন, এই পাতা থেকে গাছ এবং এই গাছটা এখানে কতদিন থাকবে সেটা তুলে ধরার চেষ্টা করব। আর এই পাশে গাছটা বড় হওয়ার পরে এখানে আনা হয়েছে, এখানেও আর কতদিন থাকবে সেটাও আমরা একটু জানবো দাদার কাছ থেকে। দাদা, কতদিন থাকবে এই পাতাটা?
এটা আনুমানিক আপনার 2 বছর।
এইখানে?
হ্যাঁ, এখানে 2 বছর।
মানে সুপ্রিয় দর্শক শুনলেন, এইভাবে এই পাতাটা এখানে 2 বছর থাকবে। আচ্ছা, 2 বছর পরে?
2 বছর পরে তার এটা মানে লাগানো হবে।
2 বছর পরে এইখানে আনা হবে।
হ্যাঁ, 2 বছর পরে এখানে না, এটা তো
তো আমরা এখান থেকে এই চারাটা এইখানে আনা হবে। এইভাবে এই নার্সারিতে কয় বছর রাখা হয়?
মনে করেন এটা বছর বা 2 বছরের পরে এটা মনে করেন আপনার ওই যে যেটা লাগানো হয় তখন এগুলো, হ্যাঁ, এগুলা নিয়ে লাগায়, তারপর আবার নতুনভাবে করা হয় যে এইভাবে এইভাবে, হ্যাঁ, এইভাবে লাগানো হয় নতুনভাবে।
প্লান্টেশন করা হয়, অর্থাৎ এইভাবে, মানে অর্থাৎ একটা গাছের তলে 5 বছর চলে যায়, নার্সারি থেকে শুরু করে ভুবন পর্যন্ত 5 বছর চলে যায়।
হ্যাঁ, চলুন।
তো সুপ্রিয় দর্শক, আর এই পাতাটা যদি একটু কাছে আসেন, এই কোন ঢাল থেকে যদি লাগায় একটু যদি বলেন।
এটা আপনার এই যে গাছ আছে না, এটা লম্বা গাছ আছে, এটা মনে করেন কাটিং করা হয়, কাটিং করার পর এটা ইয়ের মতো ঢোকানো হয়।
জি জি, আপনি এই গাছে যদি একটু দেখান আর কি, এরকম কোন এইখানে একটা একটা ঢাল ধরে যে এরকম।
এই গাছ এটা নতুন গাছ, এটা এই যে মনে করেন এই যে এখান থেকে এটা কাটা হবে, তারপরে এখান থেকে এখানে কাটা হবে, তারপর এটা রোপণ হবে।
জি, খালি পাতাটা নেবে।
খালি পাটা এক পাটা থাকবে এখান থেকে, আর কিছু না।
জি, বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক শুনলেন, একটি পাতা থেকে একটি গাছের জন্ম, এরকমেরই তো।
হ্যাঁ, এরকম।
আর এই বিশাল এক নার্সারি দেখুন, এইখান থেকেই সারা বাংলাদেশে না সর্বোচ্চ দেশে মানে এই চা চারা আপনার ওনারা বিক্রিও করে, আবার নিজেরা চাষও করে, এবং এই চা পাতা থেকে আমরা একসময় চা পান করব। তো আশা করি এই রকমের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আর আমার সাথে ছিলেন দাদার নামটা একটু বলেন।
লব,
লব, টাইটেল
টাইটেল মোরং।
লব মুরং আমাদের সাথে ছিলেন, নামি দাঙ্গামা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই হচ্ছে পাতা থেকে গাছ।